আমার ভাগিনা, কে আমার ভাতিজা, কে আমার ভাই কিংবা শ্যালক, এটা কোনো বিবেচনা বিষয় নয়। এটা নিয়ে আমি আসলে বিব্রত, লজ্জিত, দুঃখিত এবং আমি ক্ষমাপ্রার্থী। এই ঘটনাকে কেন্দ্র করে যারা দোষী তাদের অনুসন্ধান করে তাদের প্রশাসনিক, আইনগত এবং সাংগঠনিক যে কোনো কঠোর সিদ্ধান্ত নেওয়ার জন্যই আমরা কঠোর অবস্থানে আছি এবং এটা আমরা পালন করব। সেই ক্ষেত্রে কার কি পরিচয়, কে আমার ভাই, কে আমার শ্বশুর, কে আমার ভাগিনা, কে আমার ভাতিজা, কে আমার ভাই কিংবা শ্যালক, এটা কোনো বিবেচনা বিষয় নয়। এটা নিয়ে আমি আসলে বিব্রত, লজ্জিত, দুঃখিত এবং আমি ক্ষমাপ্রার্থী। মানে যিনি এখন আহত হয়ে চিকিৎসাধীন আছে, হামলার শিকার, তার আপন ভাই বাদী। তো আমি ব্যক্তিগতভাবে আমার ব্যাখ্যাটা দিচ্ছি যে এখানে আমার দল এবং আমার ব্যক্তিগতভাবে কোনো যোগাযোগও হয়নি, কাউকে বাধাগ্রস্ত করা হয় নাই। তারা বাদী হয়ে মামলাটা করেছে। এখন কিন্তু পুলিশের কাছে মামলাটা তদন্তাধীন। আপনারা সবাই দেখেছেন যে এখানে ঘটনায় কারা জড়িত প্রকাশ্যে, আবার কোর্টে গিয়েও দুজন কিন্তু 164 ধারায় জবানবন্দি দিয়েছে। তাহলে প্রাথমিক যে তথ্য প্রমাণ, ভিডিও ফুটেজ এবং আদালতে যে আইনগত যে স্বীকারোক্তি, তো তার ভিত্তিতে পুলিশ অনুসন্ধান করছে, তদন্ত করছে। তার প্রেক্ষিতে যাই তদন্তে আসবে, যারাই এর সাথে জড়িত থাকবে, তাদের বিরুদ্ধে পুলিশ নিরপেক্ষভাবে কোনো প্রভাব খাটাবে না, কেউ প্রভাব মুক্তভাবে তারা ব্যবস্থা নিবে। এই ব্যাপারে যদি আমাকে আপনি ব্যক্তিগত জিজ্ঞেস করেন, সেই ঘটনায় যদি দোষী সাব্যস্ত হয়ে আমার ভাই বা আমার কোনো আত্মীয় বা আমার সংগঠনের কোনো নেতাকর্মী বা কোনো পদের কেউ থাকে, আমার কোনোই এই ব্যাপারে কোনো হস্তক্ষেপ থাকবে না। আর এটা আমি আবারও বলেছি যে হস্তক্ষেপ করার সুযোগই নাই, কারণ স্বয়ং মাননীয় প্রধানমন্ত্রী এই বিষয়টি অবহিত তখনই, এবং উনি এটা তত্ত্বাবধান করছেন, উনি এটা নজরদারি করছেন। তো আমি আগেও বলেছি যে মাননীয় প্রধানমন্ত্রীর যে নির্দেশ যে আমরা সন্ত্রাসী যেই হোক তার কোনো দল নেই, তার কোনো পরিচয় নেই, সে তার কার আত্মীয়, কোন দলে আছে, কোন পদে আছে, এটা বিবেচনা বিষয় নয়। যে অপরাধী অপরাধ করেছে এবং অপরাধের যে প্রাথমিক তথ্য প্রমাণ পাওয়া গেছে তার ভিত্তিতে অনুসন্ধান চলছে। পুলিশ যাদেরকেই পাবে এখানে দোষী হিসাবে, তাদের বিরুদ্ধে যেই ব্যবস্থাই নিবে আমরা সেটাকে সহযোগিতা করব। বাধাগ্রস্ত করার তো প্রশ্নই আসে না, আমরা সহযোগিতা করছি এবং করব। আমি আগেও বলেছি আমরা দৃষ্টান্ত স্থাপন করতে চাই যে এই ধরনের কোনো অপরাধ করে কারো নাম ভাঙিয়ে সেটা সঠিক হোক আর বিভ্রান্ত করার উদ্দেশ্যে হোক, এটা যাতে কেউ সুযোগ না পায়। বরঞ্চ আগামী দিনে কে মন্ত্রীর শালা, কে মন্ত্রীর সম্বন্ধী, এইটা বলতে গেলে বিপদ যে আরো বেশি হতে পারে, সেরকম একটা দৃষ্টান্ত আমরা স্থাপন করার সুযোগ পেয়েছি। আমরা কাজে লাগাবো এবং বুঝায় দিব যে কাউকে ভাঙায় নিজের ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য কেউ যদি অপচেষ্টা লিপ্ত হয়, তার কপালে দুঃখ আছে।
মাননীয় প্রতিমন্ত্রী, শেষ একটা প্রশ্ন।
হ্যাঁ, এসেছি ব্যক্তিগত উদ্দেশ্য নিয়ে, কিন্তু প্রতিমন্ত্রী হিসেবে আমাদের যে আইন, আমাদের যে বিধিমালা, সেখানে প্রতিমন্ত্রী দেশের ভেতরে বা দেশের বাইরে যেখানেই যাবেন তাকে তাদের যে প্রোটোকল আছে, গোয়েন্দা সংস্থা, আমাদের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সবাইকে অবহিত করতে হয়। ফলে আমরা এটাকে সরকারি একটা সফর হিসেবে দেখতে হবে, কারণ প্রতিমন্ত্রী যেখানেই যাবে দেশের ভেতরে তাকে কিন্তু এটা জানাতে হবে, কারণ পুলিশ, প্রশাসন, গোয়েন্দা সংস্থা এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে না জানিয়ে আমাদের যাওয়ার ব্যাপারে অনেক বিধিনিষেধ আছে। তো এটাকে এখন আমি কিভাবে ব্যাখ্যা দেব? আমি এসেছি ব্যক্তিগত উদ্দেশ্যে, সাংগঠনিক কাজে, কিন্তু আমি যেহেতু সরকারের প্রতিনিধি, আমি যেখানেই যাই, যেরকম আমি যদি এখন নির্বাচনকালীন সময়ে আমি আমার নির্বাচনী এলাকায় একটা প্রোগ্রাম দিতে চাই, আমাকে কিন্তু নির্বাচন কমিশনের আইন এবং তফসিলটাকে মানতে হবে, যে কারণে কিন্তু আমি যেতে পারছি না। সে কারণে আমি বলবো যে আমি আমার সাংগঠনিক উদ্দেশ্য নিয়ে ব্যক্তিগতভাবে আমি এসেছি, কিন্তু এটা অবশ্যই সরকারি সফর। আর দ্বিতীয়, না ওটা বলছে, শুনেছি জেনেছি, আমার রাজনৈতিক আমার সহযোদ্ধা ও এই ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক এমদাদুল হক কালু ভাই এবং ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আমার মোহাম্মদ আলাউদ্দিন ভাই, তারাই কিন্তু প্রথম আমাকে জানিয়েছে।
আপনার শ্যালকের বিষয়, মামলাটার বিষয়।
এবং শোনার পরে আমি উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সে আমার সাথে যোগাযোগ করেছে, আমি দেশের বাইরে ছিলাম এবং তাৎক্ষণিক কিন্তু আমরা চেষ্টা করেছি পুলিশ প্রশাসন সহ আমাদের সাংগঠনিকভাবে এই ঘটনা মানে যাতে প্রতিরোধ করা যায় এবং দোষীদেরকে আইনের আওতায় আনা যায়। আমাদের এই ক্ষেত্রে কোনো ধরনের কোনো গাফিলতি বা অবহেলা নেই, আমি আপনাদেরকে এটা দৃঢ় প্রত্যয়ের সাথে বলতে পারি। দ্বিতীয়ত হচ্ছে আসামির ব্যাপারে বাদী হয়েছে কে, মানে ওই যিনি এখন চিকিৎসাধীন আছে, তার মেজো ভাই, আপনার কয় ভাই? তো ওনার মেজো ভাই নজরুল ইসলাম বাদী, তো ওই মুজিবুর রহমান বাদী, হ্যাঁ মুজাহিদুল ইসলাম। তো এখন সেখানে মুজিবুর রহমান ভাই, তো এখন এখানে উনি কাকে আসামি দিচ্ছেন এইটার ব্যাপারে আমরা কোনো, হ্যাঁ আমি জানি না আর কি।
না, আপনি যখন কথা বলছিলাম।
পারিবারিক বা সাংগঠনিক পরিচয় কি, এই ব্যাপারে কিন্তু কঠোর একটা সিদ্ধান্ত মাননীয় প্রধানমন্ত্রী দিয়েছেন যে উপজেলা নির্বাচনে এর আগে আইন ছিল যে দলীয় প্রার্থী প্রতীক পাবে, সেটা যখন প্রত্যাহার করা হয়েছে তখন কিন্তু কেন্দ্র থেকে আমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে যেন কোনো দলীয় প্রার্থী না দেওয়া হয় এবং দলের যারা নির্বাচিত সংসদ সদস্য বা সরকারের মন্ত্রী বা প্রতিমন্ত্রী, উপমন্ত্রী, তারা যেন কোনো প্রার্থীর পক্ষে অবস্থান গ্রহণ না করে। এবং সে কারণেই কিন্তু আমাদের এখানে ধরেন উপজেলা প্রার্থী এবং বা ভাইস চেয়ারম্যান প্রার্থী যারাই ছিল বা আছে তাদের কাছে আমরা একটাই বার্তা পৌঁছে দিয়েছি উপজেলা আওয়ামী লীগের সভাপতি সাধারণ সম্পাদকের মাধ্যমে যে মাননীয় প্রধানমন্ত্রীর যে নির্দেশ সেটাই পালন করতে হবে। আর যেই প্রার্থীর বিরুদ্ধে অভিযোগ তার সাথে আমার আত্মীয়তার কি সম্পর্ক এই বিষয়ে তো আমি অস্বীকার করতে পারবো না, কিন্তু এইটুকু আমি আপনাদেরকে নিশ্চিত করতে পারি যে যার বিরুদ্ধে অভিযোগটা আসছে সে কিন্তু ছাত্রলীগের একসময় 2002-3 সালে কলেজ ছাত্রলীগের সভাপতি ছিল, যখন আওয়ামী লীগ বিরোধী দলে ছিল। তারপরে উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ছিল। তারপরে সে তিনবার আওয়ামী লীগের নৌকা প্রতীকের মনোনয়ন পেয়ে নির্বাচন করেছে, একটা ইউনিয়নের চেয়ারম্যান ছিল। এটা তার ব্যক্তিগত ব্যাপার। এবং আমি এটুকু বলতে পারি যে আমাদের সিংড়ার রাজনীতিতে আমি ছাত্রলীগ থেকে আওয়ামী লীগের রাজনীতিতে কখনোই আমার ব্যক্তিগত আত্মীয় বা ব্যক্তিগত কোনো গোষ্ঠী বা ব্যক্তিকে নির্দিষ্টভাবে প্রশ্রয় দেওয়ার চেষ্টা করিনি। এবং এখানে উপস্থিত আছেন আমাদের কলম ইউনিয়নের চেয়ারম্যান, উপজেলা আওয়ামী লীগের সদস্য। তিনি যখন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন উনি কিন্তু আওয়ামী লীগের মনোনয়ন পেয়েছিলেন না, মইনুল হক চুনু।
প্রতিমন্ত্রী মহোদয়, আমরা সুনির্দিষ্ট বিষয়ে কথা বলতে চাই একটু।
এবং যখন উনি নির্বাচন করেন তখন কিন্তু কলম ইউনিয়নে বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্র থেকে মনোনয়ন প্রাপ্ত ছিলেন নৌকার প্রতীকের প্রার্থী, যিনি কিনা ওই ইউনিয়নে আওয়ামী লীগের সভাপতি এবং সম্পর্কে আমার মামা শ্বশুর, কিন্তু উনি কিন্তু পরাজিত হয়েছিলেন। এবং পরাজিত হওয়ার পরে আমরা কিন্তু নিরপেক্ষতার সাথেই আমরা সেই পরিবেশটা রক্ষা করতে পেরেছিলাম। এরকম অসংখ্য উদাহরণ আছে। তাই আমি বলবো যে এই ঘটনাকে কেন্দ্র করে যারা দোষী তাদের অনুসন্ধান করে তাদের প্রশাসনিক, আইনগত এবং সাংগঠনিক যে কোনো কঠোর সিদ্ধান্ত নেওয়ার জন্যই আমরা কঠোর অবস্থানে আছি এবং এটা আমরা পালন করব। সেই ক্ষেত্রে কার কি পরিচয়, কে আমার ভাই, কে আমার শ্বশুর, কে আমার ভাগিনা, কে আমার ভাতিজা, কে আমার ভাই কিংবা শ্যালক, এইটা কোনো বিবেচনার বিষয় নয়। এটা নিয়ে আমি আসলে বিব্রত, লজ্জিত, দুঃখিত এবং আমি ক্ষমা প্রার্থী। আমি ব্যক্তিগতভাবে আসলে বিবেকের তাড়নায় আমি যখনই আমি দেশে ফিরেছি আমি মনে করেছি যে আমার দ্রুত আসা দরকার, আমার কর্মীর পাশে থাকা দরকার এবং স্পষ্ট বার্তাটা সকলের কাছেই দেওয়া দরকার। সে আমার দলের নেতাকর্মী হোক, সে আমার আত্মীয় হোক, যেই হোক, আমি আপনাদের মাধ্যমে আবারও এটা